আজকের এই শর্টসটা তোমাদের জন্য, যারা চক্রবৃদ্ধি সুদের অঙ্কগুলো করতে অনেক সময় লাগিয়ে দাও তাদের জন্য। মন দিয়ে শোনো যে আমরা দেখবে পরপর পরপর ওয়ান শট দিয়ে দিয়ে আসছি, একদম পার্ট নাম্বার যে 1 ছিল সেখান থেকে শুরু করে একদম পার্ট নাম্বার 5 অব্দি, অর্থাৎ একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে স্টার্ট করে সুদ কষা, তারপর বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, আয়তঘন এবং তারপরে অনুপাত সমানুপাত, এবং আজকের মানে অনুপাত সমানুপাতের ভিডিওটা আসার পরে আমরা আবার দেব হচ্ছে কি চক্রবৃদ্ধি সুদ ও সংহার বৃদ্ধি। কিন্তু এই চক্রবৃদ্ধি সুদ আর সংহার বৃদ্ধি করতে গেলে কিছু কোশ্চেন থাকে, সেই কোশ্চেনগুলোর মধ্যে হচ্ছে এমন কিছু কিছু ছোট ছোট অঙ্ক থাকে, সেই অঙ্কগুলোর মধ্যে বড় বড় গুণ করতে হয়। এবার এই বড় গুণ করতে গেলে ছেলেমেয়েরা অনেক সময় খেয়ে নেয়, সেই সময়টা যাতে না খাও, যাতে তাড়াতাড়ি করতে পারো, সেই টেকনিক, শর্টকাট টেকনিকটা আজকে আমরা শেখাবো। এবং চক্রবৃদ্ধি সুদের বড় বড় গুণ করতে গেলে দেখবে অনেক হেল্প পাবে। কি করতে হয় সবসময় জানবে, শেষ যে দুটো নাম্বার রয়েছে, যেমন এটা 04 আর এটা 03, প্রথমে এই দুটো নাম্বারের গুণ করবে, তাহলে 04 আর 03-এর গুণ করলে 12 হবে। তারপরে এই দুটো নাম্বারের যোগ করবে, 04 আর 03-এর যোগ করলে এটা আসবে হচ্ছে 07, আর লাস্টে এই দুটো নাম্বারের গুণ করে বসিয়ে দেবে। পাঁচটা করে নাম্বার আসবে প্রত্যেকবার। কি করবে, প্রথমে দুটো নাম্বারের গুণ, তারপর দুটো নাম্বারের যোগ, আর লাস্টে প্রথম একের গুণ। আবারও শুনে নাও, এই দুটো নাম্বারের গুণ 4 3 12, তারপর এই দুটো নাম্বারের যোগ 7, আর হচ্ছে তারপরে হচ্ছে 1 আর 1-এর গুণ করলাম 1। তাহলে টোটাল কটা নাম্বার আসবে? পাঁচটা নাম্বার সবসময়। যেমন দেখো এই 9 আর 8-এর গুণ, শেষ দুটো নাম্বার 09 আর 08 গুণ করলে 8 নং 72, তাহলে হচ্ছে 72 লিখবে। তারপর হচ্ছে 9 আর 8-এর যোগ কত হবে? 17, 17 লিখবে। তারপর এই দুটো একের গুণ করবে, 1 ইন্টু 1 করলে 1 হবে, হয়ে গেল এটা। আচ্ছা নেক্সট, তারপরে দেখো এই ধরনের যদি থাকে 104 110, ঠিক আছে, আমরা কি করব, 04-এর সাথে 10-এর গুণ করব 40 হবে, তারপর 04-এর সাথে 10কে যোগ করব 14 হবে, আর 1 আর 1-এর গুণ করবো, অ্যান্সার কত আসবে? 1 আসবে। লাস্টের যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা তোমরা কমেন্ট সেকশনে বলবে। মাথায় রাখবে এই যে ট্রিক্সটা আমি শেখালাম এটা 101 থেকে শুরু করে 101 থেকে শুরু করে 110 পর্যন্ত যে কোনো নাম্বারের গুণের জন্যই এই গুণটা কিন্তু প্রযোজ্য, অন্য ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয়। লাস্টের এই গুণটা করে তাড়াতাড়ি করে কমেন্ট সেকশনে বলো।